ফেসবুক থেকে আয় করার সবচেয়ে সহজ একটি মাধ্যম আছে, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সহজে কিভাবে আপনি ফেসবুক থেকে আয় করবেন। সহজ মাধ্যমটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ফেসবুক থেকে আয় করতে পারবেন, কোনো ধরনের দক্ষতার প্রয়োজন হবে না। যদি আপনার ফেসবুকে ছবি আপলোড বা ভিডিও দেখার মতো সামান্য দক্ষতাটুকু থেকে থাকে তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট ফেসবুক থেকে আয় করতে পারবেন। ভাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দুই হাজার পঁচিশ সালে সহজে কিভাবে ফেসবুক থেকে আয় করতে পারেন, সহজ মাধ্যমটাই এই ভিডিওতে শেয়ার করব। সবাইকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি আশা করি আপনিও ফেসবুক থেকে আয় করতে পারবেন। বর্তমানে অনেকেই আছেন ফেসবুক থেকে ইনকাম করছেন লক্ষ লক্ষ টাকা, তো আপনিও কিন্তু ফেসবুক থেকে দুই হাজার পঁচিশ সালে এসে ইনকাম করতে পারেন। ভাই সেরা একটি মাধ্যম এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, সহজ একটি মাধ্যম শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। বন্ধুরা চলুন আপনাদেরকে এখন মূল ভিডিওতে নিয়ে যাই। প্রথমে আমি চলে যাচ্ছি আমার ফেসবুকে, তাহলে আপনারা বুঝতে পারবেন সহজে কিভাবে ফেসবুক থেকে আয় করবেন সেটি আমি আপনাদেরকে বলছি। তবে তার আগে আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, বর্তমান সময়ে প্রায় শতভাগ মানুষই আমরা ফেসবুক ব্যবহার করে থাকি। ভাই ফেসবুক থেকে কিভাবে আপনি সহজ উপায়ে আয় করবেন সেটাই আমি আপনাদেরকে এখন বলি। বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই আমরা ফেসবুকের মধ্যে ভিডিও দেখে থাকি, ফেসবুকের মধ্যে reels দেখে থাকি। তো আপনি চাইলে দুই হাজার পঁচিশ সালে ফেসবুকে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন, reels ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন, লং ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। মানে এক কথায় যদি বলি তাহলে আপনারা কিন্তু ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করে ইনকাম করতে পারেন। বর্তমান সময়ে কন্টেন্ট ক্রিয়েশন কতটা জনপ্রিয় সেটা হয়তোবা আপনারা অনেকেই জানেন। আমরা সবাই কিন্তু ভিডিও দেখি, কিন্তু আপনি যদি সেই ভিডিও তৈরি করেন তাহলেই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এখন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানিয়ে রাখি, ফেসবুকের ভিডিওতে একটু বেশি ভিউজ আসে। বর্তমান সময়ে বাংলাদেশের মানুষেরা বেশিরভাগ ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ থাকে, ফেসবুক থেকে বেশিরভাগই ভিডিও দেখে থাকে। তো আপনি চাইলে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারেন। কিভাবে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে ইনকাম করবেন, আপনাকে কি কি করতে হবে, তো সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আমরা সবাই কিন্তু ফেসবুক ব্যবহার করে থাকি, আমাদের সবার কিন্তু ফেসবুকের আইডি রয়েছে, ফেসবুকের অ্যাকাউন্ট রয়েছে, আবার অনেকের একাধিক ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। তো আপনি চাইলে আপনার ফেসবুক আইডির মাধ্যমে ইনকাম করতে পারেন। ভাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম প্রমাণটা দেখাবো, প্রুফ দেখাবো, কিভাবে ফেসবুক আইডির মাধ্যমে ইনকাম করবেন সেটা দেখাবো, এবং আপনি কিভাবে ভিডিওর মাধ্যমে ইনকাম করবেন সব কিছুই কিন্তু আপনাদেরকে আমি প্রমাণ দেখাবো। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনিও কিন্তু ফেসবুক থেকে আয় করতে পারবেন। আমি আপনাদেরকে একদম সহজে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, আমি কিন্তু আমার একটি ফেসবুক আইডিতে রয়েছি। তো আপনি চাইলে ফেসবুক পেজ থেকেও ভিডিওর মাধ্যমে আয় করতে পারেন। ফেসবুক আইডির মাধ্যমে কিভাবে আপনি আয় করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাই। তবে তার আগে আপনাকে আপনার ফেসবুক আইডির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস করে নিতে হবে, যেই সেটিংসগুলো করলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং আপনার ভিডিওতে কিন্তু অনেক বেশি ভিউজ হবে, ভিডিও ভাইরাল হবে। তো এখন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ সেই সেটিংসগুলো দেখাই। সবাই কিন্তু সেটিংসগুলো করে নেবেন, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবে। বন্ধুরা, প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফেসবুক আইডির মধ্যে প্রফেশনাল মোড অপশনটাকে চালু করতে হবে। কিভাবে ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু করবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখাই। আপনারা ফেসবুকে আসার পর ফেসবুকের উপরে ডান পাশে এখানে থ্রি লাইন দেখতে পারবেন, থ্রি লাইনের মধ্যে ক্লিক করবেন। এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনি কিন্তু আপনার ফেসবুক আইডি দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডিতে ক্লিক করবেন। এখন আপনাকে আপনার ফেসবুকের প্রোফাইলে নিয়ে আসবে। ফেসবুক প্রোফাইলে আসার পর এখানে আপনারা ডান পাশে থ্রি ডট দেখতে পারবেন, এখান থেকে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এখন আপনারা এখানে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড। এখান থেকে আপনাকে প্রফেশনাল মোডটা চালু করতে হবে। সো আপনারা এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোড এখানে ক্লিক করবেন। এখন আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন টার্ন অন, এখান থেকে টার্ন অন করে দিবেন। সো আমি এটাকে টার্ন অন করে দিচ্ছি। এরপর আমাদের সামনে আরও কিছু সেটিংস আসবে। এখন আপনারা এখানে নিচে থেকে নেক্সট করে দিবেন, আবারও নিচে থেকে নেক্সট করে দিবেন। এখন আমাদের সামনে এখানে গুরুত্বপূর্ণ একটি সেটিংস চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চুজ your default audience, এই অপশনটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে ফেসবুক বলেছে আপনার ভিডিও কারা দেখবে, কারা আপনার অডিয়েন্স, সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। মানে আপনার ফেসবুক আইডি কিভাবে মানুষের কাছে যাবে, যারা আপনার ফেসবুকের ফ্যান লিস্টে রয়েছে তাদের কাছে যাবে, নাকি সেটা আপনি কাস্টম করে রাখবেন, নাকি আপনার ফেসবুক আইডিকে পাবলিক করবেন, সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যে কাজ করবেন, এখান থেকে আপনারা পাবলিক এটাকে সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার ফেসবুকের ভিডিও কিন্তু ভাইরাল হবে, সবাই কিন্তু দেখতে পারবে। তো আমি এখান থেকে এটাকে সিলেক্ট করছি। এরপর আপনারা নিচে থেকে নেক্সট করে দিবেন। তো এগুলো করার পর আবারও আপনারা এখান থেকে কনফার্ম করে দিবেন, আবারও আপনারা নিচে থেকে নেক্সট করে দিবেন। এখন আবারও নিচে থেকে নেক্সট করে দিবেন। এখন এখানে নিচে দেখতে পাচ্ছেন গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। এখন আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে নিয়ে আসবে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখাই কিভাবে ফেসবুক আইডির মাধ্যমে আপনি সহজে ইনকাম করবেন। তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পর আবারও আপনারা উপরে ডান পাশে থ্রি লাইন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে আপনি এখানে আপনার ফেসবুক আইডির পারফরমেন্স দেখতে পারবেন, মানে আপনার ফেসবুক আইডিতে কেমন ভিউজ হচ্ছে, কেমন ফলোয়ার হচ্ছে, সো এ টু জেড সবগুলো দেখতে পারবেন। এক কথায় আপনি আপনার ফেসবুক আইডির পারফরমেন্সটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো কিভাবে ফেসবুক আইডির মাধ্যমে ইনকাম করবেন। ভাই আমি আপনাদেরকে একটু সহজে দেখাই। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে আপনারা একটি অপশন দেখতে পারবেন মনিটাইজেশন। এই যে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এখানে ক্লিক করে দিবেন। মনিটাইজেশনে আসার পর এখন আপনি কিন্তু এখানে দেখতে পারবেন ফেসবুক আইডি থেকে কিভাবে আপনি ইনকাম করবেন, কোন কোন মাধ্যমে ইনকাম করা যায়, সব কিছু কিন্তু এখানে রয়েছে। সো এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের নতুন আপডেট। সো আপনারা কিন্তু দেখতেই পারছেন কোন কোন মাধ্যমে ইনকাম করা যায়। তো এখানে কিন্তু অনেকগুলো মাধ্যম রয়েছে। সবচেয়ে সহজ যে মাধ্যম এবং আপনি যেখান থেকে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন সেটা হলো ads on reels, instream ads. এই দুইটি অপশন কিন্তু ফেসবুক ইনকামের সবচেয়ে জনপ্রিয়। সো আমি আপনাদেরকে এই বিষয়ে একটু ধারণা দিতে চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ads on reels. Ads on reels কি আমি আপনাদেরকে বলি, টিকটকের মতো যে ভিডিওগুলো ফেসবুকে ওই ভিডিওগুলোকে reels ভিডিও বলা হয়। সো আপনি চাইলে কিন্তু ওই লম্বা লম্বি ভিডিওগুলো তৈরি করে ফেসবুকে আপলোড করতে পারেন। যে কোনো ভিডিওই কিন্তু আপনি লম্বা লম্বিভাবে করে ফেসবুকে আপলোড করতে পারেন। এরপর আপনি কিন্তু reels মনিটাইজেশন পেয়ে যাবেন, মানে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে, সেখান থেকে আপনি ইনকাম করতে পারেন। এখানে আপনারা নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডস। ইনস্ট্রিম অ্যাডস কি আমি আপনাদেরকে এই বিষয়ে একটু ধারণা দিই। আমরা যে লং ভিডিওগুলো দেখি, মানে দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট যে ভিডিওগুলো দেখি, ওই ভিডিওগুলো কিন্তু ফেসবুকে ইনস্ট্রিম অ্যাডসের আন্ডারে থাকে। মানে দুই ভাগে কিন্তু ভিডিও ভাগ করা থাকে, একটা হলো reels, একটা হলো লং ভিডিও। তো আপনি কিন্তু দুই জায়গা থেকে মনিটাইজেশন পাবেন এবং আলাদা আলাদাভাবে কিন্তু মনিটাইজেশন করতে পারবেন, সেখান থেকে কিন্তু আলাদাভাবে ইনকাম করতে পারবেন। এখানে আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। আমরা যদি এখানে অ্যাডস অন reels এখানে ক্লিক করি তাহলে এখানে কিন্তু তাদের কোনো ধরনের শর্ত নেই। মানে আপনাকে অ্যাডস অন reels থেকে ইনকাম করতে হলে আপনাকে কোন কোন ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, ওই ধরনের কোনো ক্রাইটেরিয়া কিন্তু ফেসবুক এখানে দেয় নাই। তো আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, তাহলেই কিন্তু অটোমেটিকভাবে আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে এবং আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ইনকাম করতে পারবেন। সো আমরা যদি এখানে ইনস্ট্রিম অ্যাডস এটা দেখি, এখানেও কিন্তু তাদের কোনো ক্রাইটেরিয়া নেই। সো ফেসবুকে কিন্তু দারুণ একটা update.
Congrats! You've been invited to a new content monetization.
তো আপনারা যে কাজটা করবেন, শুধুমাত্র ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করবেন। বা অনেকেই আছেন ফেসবুক আইডিতে অনেক ধরনের ভিডিও আপলোড করেন, কিন্তু আপনি যদি একটু সঠিকভাবে ভিডিও আপলোড করেন, নিয়ম মেনটেন করে ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনার এখানে মনিটাইজেশন অপশনটা কিন্তু চালু হয়ে যাবে এবং আপনি কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে কিন্তু দেখতে পারবেন আপনি কত ডলার ইনকাম করেছেন, কোন মাসে কত ডলার ইনকাম হয়েছেন, এ টু জেড কিন্তু সব কিছু এখানে দেখতে পারবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু আপনি পারফরমেন্স দেখতে পারবেন এবং আপনার ইনকামটা দেখতে পারবেন যদি আপনার ফেসবুক আইডি মনিটাইজেশন হয়ে থাকে।
একইভাবে আপনারা এখানে মনিটাইজেশন অপশনে আসলে কিন্তু দেখতে পারবেন ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিয়েছে কিনা। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টা জানাতে চাই, যে বিষয়টা বলতে চাই সেটা হলো আপনারা কিন্তু দুই হাজার পঁচিশ সালে ফেসবুকে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারেন। সেটা reels ভিডিও হতে পারে অথবা লং ভিডিও হতে পারে। বর্তমানে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনের চাহিদা অনেক বেশি, তো বেশিরভাগ মানুষই কিন্তু ফেসবুকে ভিডিও কিন্তু দেখে থাকে। তো আশা করি আপনাদের ভিডিও ভাইরাল হবে। কিভাবে ফেসবুক আইডিতে ভিডিও আপলোড করবেন সেটা হয়তোবা আপনারা অনেকেই জানেন। যদি না জেনে থাকেন তাহলে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসব কিভাবে ফেসবুক আইডির মধ্যে সঠিক নিয়মে আপনাকে ভিডিও আপলোড করতে হবে সে বিষয়ে কিন্তু আমি নতুন ভিডিও নিয়ে আসব। তো আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। ভিডিওটি দেখে যদি মনে হয় বিন্দু পরিমাণ উপকার হয়েছে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।